আজকে সবাই জানাই শুভ বিজয়া। ভাই আমাকেও জানাও লিখে একটু আধটু, কোনো কিছু কেউ লিখছো না, জানাচ্ছ না, আমার খুব মনে লাগে। বাড়া লিখো বাড়া, সব কটাকে আমি কমেন্ট অন করে রেখেছি, তাও কেউ কিছু লিখে না। বাড়া শুভ বিজয়া লিখো বাড়া, আমাকেও জানাও, আমি তোমাদেরকে জানাচ্ছি। তো শুভ বিজয়া হতে চললো, তাও দেখো ভিড়, তাও দেখো ভিড়, দেখো টালা প্রত্যয় 100 ইয়ার্স, 100 বছর পূর্ণ হলো। এই দেখো পু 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 করে গান বাজছে। আমি যদি ইউটিউবে ছাড়ছি না তাহলে আমি কপিরাইট লেগে আছে। বানার বাল যখন এত সুন্দর গান লেগেছে, বাল ছিটতে যে করেছে, বাল ছিটতে কপিরাইট দিয়েছে বোকাচোদা শুয়ারের বাচ্চা, যে গানটা কি করেছো বাড়া। যখন জানো পূজাতে আমার গান বাজবে, তা কী গান বানাতে কপিরাইট লাগাতে গেলে ইউটিউবে? হ্যাঁ তুমি মানে পুজোর মণ্ডপে গানও দিতে ছাড়বে না, তারপরে ইয়েও করতে ছাড়বে না, কপিরাইট লাগাতে ছাড়বে না। দেখো ভাই অনেক ইউটিউবার আছে, তারা তো ভিডিও করতে করতে যাবে, এবার তুমি যদি কপিরাইট লাগে কেমন করাবে? মানে তুমি ভেবেছো এই গানটা আমি লোককে শোনাবো, তাছাড়া ইউটিউবে চলবে আর আমি পয়সা পাবো। দেখো ভাই যদি আমরা যে দেখো ভাই অনেক তোমার চেয়ে বড়ো বড়ো সিঙ্গার তারা তো গান তৈরি করছে, তারা কই তো কপিরাইট তো লাগায় না। গান ফলো করে দেখো, তোমাদের গান আমাদের জন্য ট্রেন্ডে চলছে, এটা বলে রাখলাম। কিন্তু এইটা না, একটা সে ঢোলের গান আছে দুমতানা দুমতানা দুমতানা, ওই গানটাই যে মানে ভিডিও করেছিলাম, ভিডিও করতে করতে যাচ্ছিলাম রাস্তাতে, তারপরে দিন দেখি সকালে কপিরাইট লেগে গেছে। 25 জন দেখা, 25 না 27 জন দেখার পর কপিরাইট। ভাই যখন কপিরাইট লাগাবি তা গানটা কী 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 করতে দিলি? হ্যাঁ যেমন ভিতরে যেই গানটা চলছে ওটা ভালো, ওটা তুমি ভিডিও করে আমি ছেড়েছি করেছি, তাও কপিরাইট লাগে না। কেন? ও জানে যে ভিডিও করবে করবে, ইউটিউবে দিবে, এতে দেবে ওতে দেবে, কপিরাইট। আর এইখানে এই ছোটো মোটো সিঙ্গার একটা মানে কেন প্যাঁ প্যাঁ গান তৈরি করেছে, বাস গান যে ইউটিউবে চালানো কপিরাইট। দেখো তোমার এই করে আমার কী হবে? তোমার কিছু কি কপি, তোমার কপি করে আমি কি বড়লোক হয়ে যাবো না কোটিপতি হবো, কোনটা? আজকে ফার্স্ট টাইম দেখছি লাইফে প্রথমবার ভিআইপি লাইনে গরু ছাগলের মতো ভিড়, আর আমাদের গরু ছাগলের লাইনে ফাঁকা যাচ্ছে দেখো। আর এটা একটা 3D screen তৈরি করেছে, যদি ওপরে পাশে পাশে ওপরে যদি একটু সাদা সাদা পর্দা দিয়ে দিত না, পুরো দিকটা ঘিরে দিত না, 3D সেই লেভেলে লাগতো। নাম করলাম বলে এদিকটা জাম লেগে গেলো। যা বাবা, বাচ্চাটার মুখটা দেখো সেই কিউটি কিউটি। ওই দেখো ওইখানে হলো মেম্বার হওয়া চাই বসার জন্য, সোফাতে বসার জন্য মেম্বার হতে চাই। মানে ভেবেছিলাম যে কুর্সিতে বসার জন্য পার্টি লড়তে হয়, তাই এখানে কুর্সিতে বসার জন্য মেম্বার হতে হয় বাড়া। এটা স্ক্যান করে নাও তাহলে দেখতে পাবো পুরো এটা। 17 পেয়েছে, 18 পেয়েছে, 19 পেয়েছে, 21 পেয়েছে, 23 পেয়েছে, 24 পেয়েছে। এখনও 25-এরটা আসেনি, 25-এরটা কবে আসবে জানি না, দিবে কি দিবে না তাও জানি না। এদেরকে আমি কেমন জানি, এদের ব্যাপার এরাই জানে।
এই দেখো, এইটার জন্য বলছি ধর্মগুলো একদিন সমাজ, এটা এ করেছে, এ তো ইউটিউবেও দিয়েছে, হ্যাঁ, তাই এ তো কপিরাইট লাগায় না, জানে জানে যে আমার এখানটা সবাই ভিডিও করবে, এই করবে, এই করবে, ওই করবে, ইউটিউবে সবাই ছাড়বে বা ফেসবুকে হোয়াটসঅ্যাপে সবাই ছাড়বে, তাই তো লাগায়নি। আর ছোটো মোটো সিঙ্গার আছে, একটা গান হয়ে যাবে না, লাগিয়ে দিয়ে বসে আছে, তোমার ওনার গান মারাও। পুরো এইটা কাঁপছে এত আজকে বেশি, মানে অন্য দিনও দেয় বেশি, আজকে লোক কম, এবার কাঁপছে বেশি। এই দেখো আজকে ফাঁকা দেখো, শুধু আজকে দশমী, আজকে ফাঁকা দেখো। তুমি ভিআইপি এসো আর এমনি এসো, আসার পর এখানে একসাথে জড়ো হতে হবে। জুতোটা লাইট জ্বলছে একদম অ্যালেক্সার মতো। আর জাদুর এলিয়ান এখনও ঘুরছে, জাদুর এলিয়ানগুলো। মানুষ এমন জীব যে নিজের খাবারে নিজেই বিষ মেশায়। ওখানে লেখা আছে মানুষ এমন একটা জীব যে নিজের খাবারে বিষ মেশায়।
দেশ জুড়ে শুধুমাত্র বাজার আর মুনাফার লোভে যুদ্ধের পরিণামে কৃত্রিমভাবে দুর্ভিক্ষ আর
এরা হলো ডিউটি করে করে এত হাফসে হাফসে গেছে, যখন বসে গেছে, যা করবোই না মারার।
বীজ ও কৃষিকে বহুজাতিক উদ্যোক্তাদের জেলখানায় আবদ্ধ করে দিলাম হাইব্রিড বীজ, রাসায়নিক সার আর কীটনাশকের ব্যবহারে।
দেখো আবার সেই নাইট বার লোকটা। আজকাল সে নাচার লোকগুলো চেঞ্জ হয়েছে, যাও জামাটা যাক চেঞ্জ হয়েছে, তাও যাক নাচার লোকের জামা কেচে কুচে নিয়েছে।
খাদ্য এখন যুদ্ধ।
নাইটি পরা লোকও চেঞ্জ হয়েছে, হ্যাঁ অন্য কেউ।
যুদ্ধবিধ্বস্ত দেশে খাবার না পৌঁছে দেওয়া এখন সন্ত্রাসের নতুন ভাষা।
হ্যাঁ হালে লইয়া যাও, hallelujah, statue of nighty liberty, statue of nighty liberty. না, নাচের লোকরা এখনো জামা কাপড় চেঞ্জ হয়নি, সে একই জামা কাপড় আছে, কিন্তু এর পোস্টার চেঞ্জ হয়েছে। যাও হালে লইয়া।
হ্যাঁ, গড ব্লেস you, গডের আওয়াজ দিচ্ছে, কি যে বলে, আশীর্বাদ দিচ্ছে। সেই ভূতিয়া পূজার বন্দনা উ করা মানে। দেখ এটা প্রদীপ থেকে কার গো দাদুর বিয়ে লাগলো, কার কার দাদুর বিয়ে লাগলো যেন উলু দিতে শুরু করলো এখানে। এই দেখো নাইটি পরা লোকটা হেঁটে কোথায় যাচ্ছে জানি না। হ্যাঁ, কে ভুট্টা ম্যান চলে এসছে। যেমন এই এই গানটার জন্য বলছিলাম, এই গানটাতে কপিরাইট লাগায়নি কেন, জানে যে লোকে ভিডিও করবে এই করবে। এই দেখো ভুট্টা ম্যান, ওই সে গা আমরা যেগুলোতে গা গা ঘষটাই না, সে মহিলা বলে বা কেউ এখানে পুরুল বলে, ওই পুরুলগুলো শুকাবার পরে ইয়ে হয় না, ওই ঝিঙেগুলো শুকাবার পরে ইয়ে হয় না, ওগুলো খুলে নিয়ে চলে এসে দিয়ে ওগুলো দিয়ে পরে ওগুলো ঘষে বেড়াচ্ছে। এখানে ঝাড়ু আছে, তারপরে ওই কেঁদে বলে না, কেঁদে যেগুলোতে আমরা ধান কাটতাম আগে, ওই কেঁদে আছে, তারপর তারওয়াল না কি দিয়ে জানি না, তারপর বাসনা আছে। আর যাক রাশিয়ান এলো, রাশিয়ানগুলো এবার এসে নাচবে মারা, রাশিয়ান এলো সব কটা। ওই সেই বেলছে মাটি করে, মাটি করে বেলছে। আর এরা কি কি নাচ নাচতে আমি এখন অব্দি বুঝে উঠতে পারলাম না। মানে এত কটা ভিডিও ধরা ধর করে ছাড়লাম, কিন্তু বুঝে উঠতে পারলাম কী নাচে, যাতা চালাচ্ছে না ঘোড়া চালাচ্ছে না নৌকা চালাচ্ছে না কী করছে, কী করতে চাইছে সেইটাই বুঝতে পারলাম না। এই বাম দিকেরটা হেসে দিয়েছে ফ্যাক ফ্যাক, এই হেসে হেসে দাও ফ্যাক ফ্যাক করে। হ্যাঁ, কী করছে এরা, কী করতে চাইছে সেইটাই মানে বোঝা যাচ্ছে না। ওরা নাচছে নাকি ওই কবুতর উড় পাঞ্ছি উড় পাঞ্ছি বারকে উড়কে ফেটু মস্ত গগন মে, সেইটা করছে না কোনটা করতে চাইছে আমার। হ্যাঁ, কি এবার ব্যায়াম করছে।